নমস্কার বন্ধুরা, Mampis Ranna Ghor সবাইকে স্বাগত। আজকে আমি হাজির হয়েছি নিরামিষ সাবুর খিচুড়ি রেসিপি নিয়ে। যে কোনো উপোসের দিনে আপনারা চটজলদি এইভাবে বানিয়ে দেখবেন, খেতে ভীষণ ভালো লাগে। কিংবা বৃষ্টির দিনেও এরকম গরম গরম খিচুড়ি হলে একেবারেই জমে যাবে। এই রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকলে বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। তাহলে দেখে নিন আমি কিভাবে বানাচ্ছি নিরামিষ রেসিপি সাবুর খিচুড়ি। এটা বানানোর জন্য সবার প্রথমে আমি একশো গ্রাম ছোটো দানা সাবুকে ভিজিয়ে রেখে দিয়েছি দশ থেকে পনেরো মিনিটের জন্য। আর লাগছে দুশো গ্রাম মুগের ডাল। আমি এখানে কিছু সবজি কেটে নিয়েছি। নিয়েছি একটা বড় সাইজের আলু, যেগুলোকে কেটে নিয়েছি, দেড়শো গ্রাম কুমড়ো সেটাকেও কেটে নিয়েছি, তিরিশ গ্রাম বিনস সেটাকে কেটে নিয়েছি, পঞ্চাশ গ্রাম গাজর কেটে নিয়েছি, একটা বড় সাইজের টমেটোও কেটে নিয়েছি, পাঁচটা কাঁচা লঙ্কা মাঝখান দিয়ে চিড়ে নিয়েছি, অল্প আদা এটাকে আমি গ্রেট করে নেব। কড়াই গরম করে নিয়ে দিয়ে দিলাম মুগের ডাল। ডালটাকে আমি হালকা করে ভেজে নেব দু মিনিটের মতো। দেখুন ভাজতে ভাজতে ডালটার কালার চেঞ্জ হয়ে গেছে। এরপর এটাকে নামিয়ে রেখে দিলাম। ওই একই কড়াইয়ের মধ্যেই দিয়ে দিলাম সাদা তেল। তেলটাকে গরম করে নিয়ে দিয়ে দিলাম কেটে রাখা সবজি, আলু, কুমড়ো, গাজর, বিনস, এক চামচ নুন, এক চামচ হলুদ গুঁড়ো। সবজিগুলোকে খুব ভালোভাবে ভেজে নিয়ে এগুলোকে একটা প্লেটের মধ্যে নামিয়ে রেখে দিলাম। আবারও সাদা তেল অ্যাড করলাম। তেলটা গরম করে ফোড়নের জন্য দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে, একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আমি মাঝখান দিয়ে ভেঙে দিয়ে দিয়েছি। ফোড়নটাকে পনেরো থেকে কুড়ি সেকেন্ড নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা আদা। আদাটাকে দু মিনিট ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম কুচিয়ে রাখা টমেটো আর এক চামচ নুন। টমেটোতে নুন দিয়ে ভাজলে টমেটোটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। দু মিনিটের মতো ভেজে নেওয়ার পর দেখুন টমেটোটা সেদ্ধ হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু গুঁড়ো মশলা, এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো আর অল্প পরিমাণ জল। মশলাটাকে কষিয়ে নেব তিন থেকে চার মিনিট। দেখুন মশলাটা থেকে তেল ছাড়তে শুরু করেছে। দিয়ে দিলাম ভেজে রাখা মুগের ডাল। ডালটাকে দিয়ে মশলাটার সাথে দু মিনিটের মতো কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম জল আর দিলাম ভেজে রাখা সবজিগুলো। পাঁচটা চেরা কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। মিশিয়ে নিয়ে এরপর এটাকে সেদ্ধ হতে দেব দশ মিনিটের জন্য মিডিয়াম আছে। দশ মিনিট পর ঢাকনাটাকে খুলে নিচ্ছি। দেখুন ডালটা আমার হাফ সেদ্ধ হয়ে গেছে আর সবজিগুলো মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এই সময় আরও কিছুটা জল অ্যাড করে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর ভিজিয়ে রাখা সাবুদানা।
মিশিয়ে নিলাম খুব ভালোভাবে। দিয়ে দিলাম এক চামচ চিনি। নিরামিষ খিচুড়িতে চিনি দিলে এর টেস্ট খুবই ভালো হয়। আবারও মিশিয়ে নিয়ে ঢাকনা আটকে হতে দিলাম দশ মিনিটের জন্য মিডিয়াম আছে। দশ মিনিট পর ঢাকনা খুলে নিয়েছি। দেখুন সাবুর খিচুড়িটা আমার গাঢ় গাঢ় হয়ে গেছে আর সবজি সাবুদানা সবই গলে গেছে। শেষে দিয়ে দিলাম হাফ চামচ শাহি গরম মশলার গুঁড়ো আর দিলাম এক চামচ ঘি। আবারও মিশিয়ে নিলাম গ্যাসটাকে বন্ধ করে দিয়ে। রেডি হয়ে গেছে আমার আজকের রেসিপি সাবুর খিচুড়ি। এটি আপনারা খুবই সহজে বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। আর নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল পাশে থাকা বেল আইকন সমেত। তাহলে আমি যখনই কোনো নিত্য নতুন রান্নার ভিডিও আপলোড করব সবার প্রথমে আপনাদের ফোনে নোটিফিকেশান চলে যাবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।